Hello everybody, welcome to T W S Academy. শুভ সকাল ডিয়ার স্টুডেন্টস, সকলকে আমাদের টিডব্লিউএস একাডেমির একটি দুর্দান্ত gk লাইভ ক্লাসে সকাল সকাল জানাই সুস্বাগতম। ডিয়ার স্টুডেন্টস, আজকের নিবেদনে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর অবশ্যই আছে, সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ক্লাসটিকে দেখতে থাকবে এবং সমস্ত স্টুডেন্টকে বলবো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে ডিয়ার স্টুডেন্টস, চলো তো আজকের আমাদের পর্ব, আজকের ক্লাস, আজকের যে প্রশ্ন উত্তর সেগুলো অবশ্যই আমরা এক এক করে দেখে নেব। তো সমস্ত স্টুডেন্ট দ্রুত ক্লাসটির একটা করে লাইক করে ফেলো এবং ক্লাসটিকে দেখতে থাকো। প্রথম প্রশ্ন, পেরিয়ার নদী কোন রাজ্যে প্রবাহিত হয়? পেরিয়ার নদী এটা কোন রাজ্যে প্রবাহিত একটি নদী? তো অবশ্যই সঠিক উত্তর হবে কেরল রাজ্যে আমরা পেরিয়ার নদীকে দেখতে পাবো। এই পেরিয়ার নদীর উপরে ইদুক্কি বাঁধ, দ্য বিখ্যাত একটি বাঁধ, ইদুক্কি বাঁধ আছে পেরিয়ার নদীর উপরে। চলো এরপরের প্রশ্ন দেখি আমরা, ম্যানগ্রোভ কোথায় জন্মায়? ম্যানগ্রোভ হচ্ছে এক প্রকারের উদ্ভিদ। তো ম্যানগ্রোভ উদ্ভিদ বিশেষ করে এই উদ্ভিদটা কোথায় জন্মায়? ম্যানগ্রোভ অরণ্যে যে সমস্ত উদ্ভিদ জন্মায় সেই উদ্ভিদগুলোকে সাধারণত বলা হয়ে থাকে হ্যালোফাইট উদ্ভিদ। হ্যালোফাইট উদ্ভিদ, হ্যালোফাইট মানে হচ্ছে লবণাম্ব উদ্ভিদ। তো লবণাম্ব বা হ্যালোফাইটস উদ্ভিদ এরা ম্যানগ্রোভ অরণ্যের প্রধান উদ্ভিদ হয়ে থাকে। আর ম্যানগ্রোভ অরণ্য জন্মায় কোথায়? অবশ্যই উপকূলীয় অঞ্চল, সেখানে আমরা লবণাম্ব বিভিন্ন উদ্ভিদ দেখতে পাবো, কারণ উপকূলীয় অঞ্চলের যে মৃত্তিকা সেটা কিন্তু একটু লবণাক্ত প্রকৃতির হয় এবং জলে নিমজ্জিত হয়ে থাকে, লবণ জল সেখানে পাওয়া যায়, সেখানে ম্যানগ্রোভ অরণ্য আমরা দেখতে পাই। ছবি দেখতে পারো, ম্যানগ্রোভ অরণ্যের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। ম্যানগ্রোভ অরণ্যে আমরা কিন্তু ঠেসমূল দেখতে পাই, ঠেসমূল ম্যানগ্রোভ উদ্ভিদের একটা বিশেষ বৈশিষ্ট্য। এছাড়া শ্বাসমূল, এটাও হচ্ছে আমাদের ম্যানগ্রোভ অরণ্যের একটা বিশেষ বৈশিষ্ট্য। এগুলো ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদে আমরা দেখতে পাই। যেমন সুন্দরবন অঞ্চলের কিছু উদ্ভিদ তোমরা দেখতে পারো যেখানে এই রকম ধরনের বৈশিষ্ট্যযুক্ত উদ্ভিদ আমরা দেখতে পাচ্ছি। পরেরটা, ভারতীয় সংবিধানের অংশ তিন নিচের কোন বিষয়টিকে ব্যাখ্যা করে?
ভারতের সংবিধানের তৃতীয় অংশ, সেখানে কোন বিষয়টি আছে? রাষ্ট্রপতি, নাগরিকত্ব, ভূখণ্ড এবং মৌলিক অধিকার। অবশ্যই মৌলিক অধিকারগুলো আমাদের ভারতের সংবিধানের তৃতীয় অংশের আলোচ্য বিষয়। এছাড়া আমাদের ভারতের সংবিধানের রাষ্ট্রপতির বিধান আমরা কোথায় পাবো? পঞ্চম অধ্যায়ের ভিতরে। পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ে রাষ্ট্রপতি সহ কেন্দ্রীয় শাসন ব্যবস্থার সাথে যে যুক্ত বিষয়গুলো আছে, যেমন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, সাংসদ, লোকসভা, রাজ্যসভা, উপরাষ্ট্রপতি, এই সমস্ত বিষয়গুলো যেগুলো কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অংশ, সেগুলো আমরা পঞ্চম অধ্যায়ের ভিতরে পাবো। নাগরিকত্ব হচ্ছে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় মাফ করবে দ্বিতীয় অধ্যায়, সরি প্রথম অধ্যায় ভারতের ভূখণ্ড এবং ইউনিয়ন আছে। আর দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ে আমরা পাবো নাগরিকত্ব, আর প্রথম অধ্যায়ের ভিতরে ভূখণ্ড। টোটাল আমাদের ভারতের সংবিধানে বর্তমানে মোট মোট পঁচিশটি অধ্যায় আছে, পঁচিশটি অধ্যায় আছে, এটা একটু জেনে রাখবে। পঁচিশটি অধ্যায় আমাদের ভারতের সংবিধানে আমরা বর্তমানে পেয়ে থাকি। রানী পদ্মাবতী কোন শহরের সাথে সম্পর্কিত? রানী পদ্মাবতী, রানী পদ্মাবতী মালিক মোহাম্মদ জয়সীর লেখা একটা কাব্যগ্রন্থ, পদ্মাবতী কাব্যগ্রন্থ, সেখানে কিন্তু আমরা এই পদ্মাবতী, রানী পদ্মাবতীর উল্লেখ পাই। সো রানী পদ্মাবতী কোন শহরের সাথে সম্পর্কিত? অবশ্যই তিনি চিত্তরগড়ের রানী ছিলেন। যখন আলাউদ্দিন খলজি চিত্তরগড় আক্রমণ করেন তখন কিন্তু রানী পদ্মাবতীর নামটা আমরা সেখান থেকে খুবই ভালোভাবে জানতে পারি। সো সেই চিত্তরগড় অবশ্যই এটা রানী পদ্মাবতী এখানকার রানী ছিলেন। সুকন্যা সমৃদ্ধি যোজনা বা যোজনা কোন মিশনের অংশ হিসাবে শুরু করা হয়? সুকন্যা সমৃদ্ধি যোজনা এস এস ওয়াই, এটা একটা ভারত সরকারের কেন্দ্রীয় মিশনের অংশ। চলো এটা একটা অর্থনীতির আমাদের প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নটা। সকলে দ্রুত একটা করে ক্লাসে লাইক করে ফেলো, দুর্দান্ত প্রশ্ন আছে আজকের ক্লাসে। প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় সরকার দ্বারা চালু করা একটি প্রকল্প বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প, বেটি বাঁচাও বেটি পড়াও বিবিপিপি নামক এই প্রকল্পটা এটা দু হাজার পনেরো সালে চালু হয়েছিল।
কোশ্চেন সিক্স, ভুল জোড়টি চিহ্নিত করো। এখানে কিছু রাজ্যের নাম দেওয়া আছে, সাথে সাথে আমরা কিছু হ্রদের নাম পাচ্ছি। তো হ্রদ এবং রাজ্যের অবস্থান এই দুটির মধ্যে কোন জোড়টি এখানে সঠিকভাবে মিলছে না? কোলেরু হ্রদ মহারাষ্ট্র বলা হচ্ছে, উলার হ্রদ জম্মু কাশ্মীর, চিল্কা হ্রদ ওড়িশা, লোকটাক হ্রদ মণিপুর। তো মিলছে না কোনটি? অবশ্যই অপশন এ মিলছে না, কোলেরু হ্রদটা মিলছে না। কোলেরু হ্রদটা কোথায় আছে? কোলেরু হ্রদ এটা অ্যাকচুয়ালি মহারাষ্ট্রে নেই, কোলেরু হ্রদ অন্ধ্রপ্রদেশে অবস্থিত আছে। অন্ধ্রপ্রদেশে কোলেরু। সাথে সাথে মনে রাখবে এই কোলেরু হ্রদটা এটা দক্ষিণ ভারতের দুটি গুরুত্বপূর্ণ নদী গোদাবরী গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপের মাঝে অবস্থিত। তো গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপ এর মাঝখানে অবস্থিত আছে অন্ধ্রপ্রদেশের কোলেরু হ্রদ। এনডিডিপি এর পূর্ণ বা সম্পূর্ণ অর্থ কি? এটা অর্থনীতির সাথে যুক্ত একটি শব্দ। এনডিডিপি এর পূর্ণরূপ হচ্ছে net domestic product, net domestic product. এখন দেখো জিডিপি, এটাও অর্থনীতির সাথে যুক্ত, অর্থনীতির সাথে বা ইকোনমির সাথে যুক্ত কিছু টার্ম এখানে দেওয়া হলো। জিডিপি যে এটার ফুল ফর্ম খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আমাদের থাকতেই পারে এটার ফুল ফর্ম থেকে। গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এটা হচ্ছে জিডিপির পুরো কথা। জিএনপি গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, আর N P P net national product, এগুলো হচ্ছে অর্থনীতির সাথে যুক্ত কিছু টার্ম বা শব্দ। জিডিপিটা এর ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ শব্দ, যেটা আমরা প্রতিনিয়ত নিউজে প্রতিনিয়ত কিন্তু আমার চারিপাশে শুনতে পাই আমরা। জলের পিএইচ ভ্যালু বা জলের পিএইচ মান সাত হলে জলের প্রকৃতি কি হয়? অ্যাসিডিক, ক্ষারীয়, নিরপেক্ষ নাকি নান? কি হয়ে থাকে?
ওকে, জলের পিএইচ মান সাত হলে জলের প্রকৃতি কি হয়? জলের পিএইচ মান সাত হলে জলের প্রকৃতি নিরপেক্ষ প্রকৃতির হয়, জল নিরপেক্ষ হবে। মানে পিএইচ স্কেল যদি আমরা দেখি, পিএইচ স্কেলে এইরকম কিন্তু জিরো থেকে চোদ্দ পর্যন্ত এরকম একটা স্কেল হয়, এর মাঝখানে থাকে সাত। সাত মানে হচ্ছে এটা নিউট্রাল, না ক্ষারীয় না অ্যাসিডিক। তো এটা যদি সাতের বেশি হয়, সাতের যদি বেশি হয় তাহলে সেটাকে আমরা বলবো কি, সেটাকে বলবো ক্ষারীয় প্রকৃতির, অ্যাল অ্যালকালি, মাফ করবে, সাধারণত হয়ে থাকে এটা ক্ষারীয় প্রকৃতির। হুম, আর অ্যাসিডিক প্রকৃতির বা অম্ল প্রকৃতির হয়ে থাকে যদি সাতের কম হয়, সাতের কম হলে সেটা হচ্ছে অ্যাসিডিক প্রকৃতির। তো এখানে যদি সাত থাকে তাহলে সেটা নিউট্রাল, নিরপেক্ষ হবে। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে কবে ভারতে ফিরে আসেন? এটা একটা খুব সুন্দর প্রশ্ন। মহাত্মা গান্ধী তিনি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরেছিলেন কবে? উনিশশো পনেরো সালে ভারতে ফিরেছিলেন। উনিশশো পনেরো সালের সঠিকভাবে আরো যদি বলা যায় তাহলে নয়ই জানুয়ারি, নয়ই জানুয়ারি উনিশশো পনেরো সালে তিনি ভারতে ফেরত এসেছিলেন। কোথা থেকে? দক্ষিণ আফ্রিকা থেকে। আর তিনি যেহেতু নয়ই জানুয়ারি সেন, এই দিনে এই দিনে আমাদের ভারত সরকার বা ভারতে পালন করা হয়ে থাকে প্রবাসী ভারতীয় দিবস। প্রবাসী ভারতীয় দিবস ডিয়ার স্টুডেন্টস কবে পালন করা হয়? আমরা বলবো নয়ই জানুয়ারি, কারণ এই দিনে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফেরত আসেন। গোরগাবুরু পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় আছে? এখন দেখো এই যে গোরগাবুরু, গোরগাবুরু পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের মালভূমি অঞ্চলের উচ্চতম পাহাড়, সবথেকে উঁচু পাহাড় বা শৃঙ্গ। এটা অযোধ্যা পাহাড়ের একটি অংশ। অযোধ্যা পাহাড় যেটা ছোটনাগপুর মালভূমি অঞ্চলের অন্তর্গত, সেই অযোধ্যা পাহাড়ের একটি অংশ হচ্ছে গোরগাবুরু। তো আমাদের পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল কোন কোন জেলা আছে? দার্জিলিং তো নেই, জলপাইগুড়িও নেই মালভূমি অঞ্চলে, পুরুলিয়া আর বীরভূম আছে। এর ভিতরে অযোধ্যা পাহাড় আমরা কিন্তু পুরুলিয়াতেই দেখতে পাবো। তো এখানে পুরুলিয়া পশ্চিমবঙ্গের, এইখানে আমরা গোরগাবুরুকে দেখতে পাবো। তো গোরগাবুরুর উচ্চতা কতটা বলো তো দেখি?
গোর্গাবুরু শৃঙ্গ বা পাহাড়টির উচ্চতা কতটা? এর উচ্চতা হচ্ছে ছশো সাতাত্তর মিটার, ছশো সাতাত্তর মিটার। বর্তমানে লোকসভায় নির্বাচিত প্রতিনিধির সংখ্যা কত? লোকসভা সংসদের নিম্নকক্ষ, কিন্তু সংসদের সবচেয়ে বেশি সংখ্যক সদস্য এই নিম্নকক্ষ লোকসভাতেই থাকতে পারে। লোকসভা নিম্নকক্ষ হলেও এটা কিন্তু শক্তিশালী একটি কক্ষ। তো এই লোকসভায় নির্বাচিত প্রতিনিধির সংখ্যা বর্তমানে কত? পাঁচশো তেতাল্লিশ জন বর্তমানে আছে নির্বাচিত প্রতিনিধি। ভারতের সংবিধান অনুসারে সংসদে সর্বাধিক পাঁচশো পঞ্চাশ জন সদস্য থাকতে পারেন, যার মধ্যে পাঁচশো তিরিশ জন রাজ্যের প্রতিনিধিত্ব করে। ভারতে যে আটাশটি রাজ্য আছে সেই আটাশটি রাজ্য থেকে পাঁচশো তিরিশ জন সদস্য এখানে প্রতিনিধিত্ব করতে পারেন, আর কুড়ি জন যে আটটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে সেখান থেকে নির্বাচিত হতে পারে প্রতিনিধি। কিন্তু বর্তমানে লোকসভায় নির্বাচিত প্রতিনিধি বা নির্বাচিত প্রতিনিধি হচ্ছে প্রতিনিধির সংখ্যা পাঁচশো তেতাল্লিশটি বা পাঁচশো তেতাল্লিশটি আসন আমরা এখানে বর্তমানে দেখতে পাবো। লোকসভার মেয়াদ ভেঙে না দেওয়া পর্যন্ত তারা প্রথম সভার থেকে নির্ধারিত তারিখ থেকে পাঁচ বছর পর্যন্ত পদে কিন্তু থাকতে পারে। তো লোকসভার সদস্যদের কার্যকাল কতটা, মেয়াদ কতটা? প্রথম যেদিন লোকসভার সভা অনুষ্ঠিত হবে সেখান থেকে পাঁচ বছর পর্যন্ত লোকসভা থাকবে। এটা হচ্ছে লোকসভা সম্পর্কে দুটো গুরুত্বপূর্ণ তথ্য। T W S Academy app, এখানে combined foundation batch five point zero, S S C foundation ব্যাচের মাধ্যমে এসএসসির বিভিন্ন পরীক্ষা, কম্বাইন্ড ব্যাচের মাধ্যমে বিভিন্ন ধরনের তোমরা ওয়েস্ট বেঙ্গল এক্সাম এবং এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির জন্য আলাদা একটি আমাদের ব্যাচ এখানে চলছে, অনগোয়িং ব্যাচ এগুলি। তো অবশ্যই যারা এই ব্যাচগুলোতে যুক্ত হতে চাও T W S Academy app download করো এবং আজই এখানে অ্যাডমিশন নিয়ে ফেলো। অলরাইট, আমাদের T W S Academy quality সম্পন্ন সেখানে ক্লাস করিয়ে থাকে, ইম্পর্টেন্ট সেখানে তোমাদের প্রশ্ন উত্তর সেশন করানো হয়, ক্লাস করানো হয় এবং বিভিন্ন ফিচার্স তোমরা সেখানে পাবে যদি তোমরা আজই অ্যাডমিশন সেখানে নাও। ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটি বলো? ভারতের সবচেয়ে সর্বোচ্চ সাহিত্য পুরস্কার হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার। এটা প্রথম প্রথম নাইনটিন সিক্সটি ফাইভ উনিশশো পঁয়ষট্টি সালে প্রথম প্রদান করা হয়। আচ্ছা, কাকে প্রথম দেওয়া হয়েছিল এটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাবে। ওকে, এছাড়া উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কার সম্প্রতি দু হাজার পঁচিশ সালে দেওয়া হয়েছিল এবং এখানে ছত্তিশগড়ের হিন্দি লেখক একজন বিনোদ কুমার শুক্লা, শুক্লা তিনি এই জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন দু হাজার পঁচিশ সালে। তাহলে প্রাপক কে হয়েছে জ্ঞানপীঠ পুরস্কারের? বিনোদ কুমার শুক্লা, ইনি ছত্তিশগড়ের একজন হিন্দি লেখক। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অপর নাম হলো কি? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এর অপর নাম কি, অন্য নাম কি? দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এটা প্রতিষ্ঠা হয়েছিল কবে জানো? কমেন্ট করে জানাও তো দেখি, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রতিষ্ঠা হয়েছিল? দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এটা প্রতিষ্ঠা হয়েছিল আর্লি আর্লি ষোলোশো খ্রিস্টাব্দে। তো ষোলোশো খ্রিস্টাব্দে প্রথম এটা স্থাপিত হয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এবং এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে জন কোম্পানিও বলা হতো, কারণ এর প্রথম গভর্নর ছিলেন জন ওয়াটস, বা তিনি কিন্তু প্রতিষ্ঠাতাদের মধ্যে থেকে একজন ছিলেন। তো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর প্রথম বা প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তার নাম হচ্ছে জন ওয়াটস। সেই কারণে এটাকে অনেক সময় বলা হয় জন কোম্পানি। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শিখরের নাম কি? আরাবল্লী পর্বত এটা আমরা দেখতে পাবো আমাদের ভারতের পশ্চিম অংশে, বিশেষ করে গুজরাট থেকে শুরু করে রাজস্থান অঞ্চলের উপর দিয়ে বিস্তৃত আছে আরাবল্লী পর্বত। এবং এটা একটা প্রাচীন ভঙ্গিল পর্বত, এটা একটা প্রাচীনতম আমাদের ভারতের কিন্তু পর্বত, ভারতের সব থেকে প্রাচীনতম পাহাড় এটাই, এবং এটাকে আমরা ক্ষয়জাত পর্বতও বলি। তো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শিখরের নাম কি? গুরু শিখর হচ্ছে সর্বোচ্চ শিখর আরাবল্লী পর্বতের, গুরু শিখর। মাথায় ঢুকলো? এইখানে দেখো আরাবল্লী পর্বত অবস্থিত আছে, এইটা হচ্ছে আরাবল্লী পর্বত। এর ঠিক পশ্চিম দিকে আমরা থর ডেজার্ট দেখতে পাবো, থর থর মরুভূমি দেখতে পাবো। চলো এরপরে আমরা নেক্সট প্রশ্নে আসবো। সাম্প্রতিক কতজনকে সংসদ রত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে? সংসদ রত্ন পুরস্কার, এটা সংসদে ভালো স্পিচ দিলে বা সংসদে সংসদের যে কার্যক্রম সেটাকে যদি সংসদের আইন মেনে তুমি বা সংসদের নিয়ম মেনে তুমি থাকতে পারো, তাহলে কিন্তু সংসদ রত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো সংসদ রত্ন অ্যাওয়ার্ড সম্প্রতি কতজন পেলেন? এবছরে সতেরো জনকে সংসদ রত্ন পুরস্কার দেওয়া হয়েছে। হাওয়া মহল কি দ্বারা নির্মিত? হাওয়া মহল এটা একটা স্থাপত্য, হাওয়া মহল। এই হাওয়া মহলটা কি দ্বারা নির্মিত হয়েছে? এখানে দেখতে পাচ্ছি যে হাওয়া মহল, এটা হচ্ছে হাওয়া মহলের ছবি একটা। প্রথমত দেখো, হাওয়া মহল হচ্ছে বেলে পাথর দ্বারা তৈরি। কেমন বেলে পাথর? লাল প্রকৃতির বেলে পাথর দ্বারা এটা তৈরি হয়েছে, লাল অথবা গোলাপি বেলে পাথর দিয়ে এটা তৈরি। হাওয়া মহল এটা কোথায় অবস্থিত? এটা রাজস্থানের রাজস্থানের জয়পুরে অবস্থিত।
তো কোথায় আছে ডিয়ার স্টুডেন্টস এটা? রাজস্থানের জয়পুরে অবস্থিত আছে হাওয়া মহলটা। হাওয়া মহলটা এটা একজন মহারাজ ছিলেন যার নাম মহারাজ মহারাজ সওয়াই প্রতাপ সিং। সওয়াই প্রতাপ সিং ইনি একজন মহারাজ ছিলেন, রাজপুত শাসক ছিলেন। সেই সওয়াই প্রতাপ সিং এটা নির্মাণ করেন। তো এটা একটু লিখে রাখবে কোথায় আছে হাওয়া মহলটা, এটাও খুবই ইম্পর্টেন্ট। পরে হচ্ছে অর্থনীতিতে অদৃশ্য হাত বা ইনভিজিবল হ্যান্ড তত্ত্বটি কে প্রবর্তন করে? ইনভিজিবল হ্যান্ড তত্ত্ব এটা কে প্রবর্তন করেছিলেন? অর্থনীতির জনক হিসাবে পরিচিত অ্যাডাম স্মিথ এটা প্রবর্তন করেন। অ্যাডাম স্মিথকে অনেক সময় বলা হয় ফাদার অফ মডার্ন ইকোনমিক্স। অদৃশ্য হাত বা ইনভিজিবল হ্যান্ড এই ধারণাটি অর্থনীতির একটি বিখ্যাত তত্ত্ব যা অ্যাডাম স্মিথ দ্বারা তার বিখ্যাত গ্রন্থ the wealth of নেশনসে উপস্থাপন করা হয়েছিল। তো এখান থেকে জেনে রাখবে ওয়েলথ অফ নেশনস গ্রন্থের রচয়িতাকে, ইম্পর্টেন্ট, ওয়েলথ অফ নেশনস গ্রন্থ কে রচনা করেছিলেন? অবশ্যই সেটা অ্যাডাম স্মিথ রচনা করেছিলেন। অদৃশ্য হাত হলো এমন একটি ধারণা যা বলে যে মানুষ তাদের নিজস্ব স্বার্থে কাজ করে, তবুও তাদের স্বপ্রণোদনা সত্ত্বেও তারা বাজার ও সামগ্রিকভাবে অর্থনীতির উপকার করে। এক অন্য কথায় সমাজকে সর্বোত্তম পছন্দের দিকে পরিচালিত করে একটি অদৃশ্য হাত, সেই পছন্দের দিকে পরিচালিত করার জন্য আরও দৃশ্যমান প্রয়োজনীয়তার সেটের বিপরীতে। তো এটাকে আমরা সাধারণত বলে থাকি ইনভিজিবল হ্যান্ড। এক কথায় যদি আমরা ভালোভাবে আরও বোঝাই, এটার উদাহরণ, এটার একটা উদাহরণ তোমাদের বোঝাই, যখন একজন ব্যবসায়ী নিজের লাভের জন্য কোনো একটা পণ্য ভালো সস্তায় বিক্রি করবে, তখন ক্রেতারও উপকার হয় যখন সস্তায় কোনো বিক্রি করা হবে পণ্য, যদিও এর পিছনে লাভ থাকে, লাভ থাকবে, সামান্য পরিমাণে লাভ থাকবে, এবং সবচেয়ে মূল লক্ষ্য হবে বেশি বেশি সেল করা। এখন ব্যবসায়ীর যদি বেশি সেল হয়, কম দামে সে দিচ্ছে, সেটা ম্যাটার নয়, তাতে কিন্তু ক্রেতারও উপকার হচ্ছে এবং তার বেশি সেল হচ্ছে, দুটোই কিন্তু হচ্ছে, তবুও সমাজের কিন্তু মঙ্গল হচ্ছে। এটাই হচ্ছে অদৃশ্য হাত, বুঝলে? তো সমাজের মঙ্গল হয়, অদৃশ্যভাবে মঙ্গল হয়, দুই পক্ষেরই লাভ হয় এক্ষেত্রে। তো এটাকে আমরা বলে থাকি ইনভিজিবল হ্যান্ড। এটা অর্থনীতির একটা খুব ভালো টার্ম, এটা ভালো একটা অর্থনীতি চালানোর জন্য, অর্থনীতি সুস্পষ্টভাবে চালানোর জন্য খুবই প্রয়োজনীয়। ক্রিকেট ব্যাট তৈরিতে কোন কাঠ ব্যবহৃত হয়?
ক্রিকেট ব্যাট তৈরিতে কোন কাঠের ব্যবহার হয়? অবশ্যই উইলো কাঠের ব্যবহার হয় ক্রিকেট ব্যাট তৈরিতে। উইলো কাঠ এটা সাধারণত এক ধরনের পার্বত্য উদ্ভিদ, উইলো গাছটা এটা সরলবর্গীয় অরণ্যে আমরা দেখতে পাই। উইলো হচ্ছে একটি সরলবর্গীয় উদ্ভিদ। তো উইলো কাঠ সরলবর্গীয় উদ্ভিদ, এটা দিয়ে ক্রিকেট ব্যাট তৈরি হয়। পরেরটা, রোগ প্রতিরোধ করে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, হিমোগ্লোবিন, অনুচক্রিকা। এটা আজকে দেওয়া থাকবে বাড়ির কাজ, অবশ্যই কমেন্টে সকলে এটার উত্তর জানিয়ে যাবে। কোনটি কোন রক্তকণিকা বা রক্তের কোন পদার্থ, কোন রক্তকণিকা আমাদের রোগ প্রতিরোধে খুবই গুরুত্বপূর্ণ ভাবে সহায়তা করে থাকে। নেক্সট আমাদের প্রশ্ন, ভিটিকালচার থেকে সর্বাধিক উৎপাদন করে উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর, বিহার নাকি মহারাষ্ট্র? ওকে, অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র ভিটিকালচার থেকে। ভিটিকালচারটা কি বলতো দেখি? আঙুর চাষকে বোঝায়। আঙ্গুর চাষকে বলা হয়ে থাকে ভিটিকালচার। এখন ভিটিকালচার এটা মহারাষ্ট্র এখান থেকে বেশি উৎপাদন করে থাকে, বা বেশি কিন্তু এখান থেকে খুবই বেশি পরিমাণে ভিটিকালচার এখানে উৎপাদন হয়। কারণ মহারাষ্ট্রের একটা জেলা আছে যেটার নাম হচ্ছে নাসিক। নাসিককে আমরা কি বলি জানো? নাসিক হচ্ছে ভারতের আঙ্গুর রাজধানী, আঙ্গুর উৎপাদনের জন্য বিখ্যাত, আঙ্গুর রাজধানী হিসাবে এটা পরিচিত। চলো পরের প্রশ্ন, নাসা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নাসার সদর দপ্তর কোথায় আছে? একটি মহাকাশ সংস্থা আমেরিকার, এবং নাসার সদর দপ্তর ওয়াশিংটন ডিসি শহরে আছে। NASA, National Aeronautics and Space Administration, National Aeronautics and Space Administration সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্রে। প্রতিষ্ঠা হয়েছিল নাইনটিন ফিফটি এইট, উনিশশো আটান্ন সালে এটা স্থাপিত হয়েছিল। নিম্নলিখিত বন্দরগুলির মধ্যে কোনটি ভারতের পূর্ব উপকূলে অবস্থিত নয়? এর ভিতরে কোনটি পূর্ব উপকূলে অবস্থিত নয়? অ্যান্সার হচ্ছে সেটি কান্ডালা বন্দর পূর্ব উপকূলে নয়, কারণ এখানে যদি দেখা যায় তুতিকোরিন বন্দর কোথায় আছে? তামিলনাড়ুতে আছে, তাই না? তামিলনাড়ুতে এটা অবস্থিত আছে। চলো এরপরে দেখো কান্ডালা বন্দর, এটা গুজরাটে অবস্থিত।
গুজরাটে কান্দানা বন্দর। পারাদ্বীপ বন্দর এটা আমরা পাবো কোথায়? আহ ওড়িশাতে আছে পারাদ্বীপ বন্দর। আর হলদিয়া বন্দর তোমরা তো জানোই, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটি বন্দর। তো এর ভিতরে গুজরাটটা কোন উপকূলে আছে? পশ্চিম উপকূলে আছে, সেখানে কান্ডালা বন্দর, তো এটা পশ্চিম উপকূলের বন্দর। চলো নেক্সট, স্বাধীন ভারতে গণপরিষদের সভাপতি কে ছিলেন? গণপরিষদের সভাপতি কে ছিলেন এদের ভিতরে? গণপরিষদের সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। কে ইজারাদারি ব্যবস্থা চালু করেন? এটা একটা রাজস্ব প্রথা, হ্যাঁ, ইজারাদারি ব্যবস্থা, এটা কে চালু করেছিলেন? অবশ্যই এটা চালু করেছিলেন ওয়ারেন হেস্টিংস, বাংলার প্রথম গভর্নর জেনারেল। কোন অধাতু ঘরের তাপমাত্রায় তরল অবস্থায় পাওয়া যায়? অধাতু, কোন অধাতু ঘরের তাপমাত্রায় তরল অবস্থায় পাওয়া যায়? ব্রোমিন। ব্রোমিন পারমাণবিক সংখ্যা থার্টি ফাইভ, তো ব্রোমিন আমরা একটা অধাতু তরল অবস্থায় পাবো। অনেকে পারদ উত্তর করবে, পারদটা অধাতু নয়, মাথায় রাখতে হবে, পারদ কিন্তু একটা ধাতু, পারদ হচ্ছে তরল ধাতু। সো এটা কিন্তু আমরা ঘরের তাপমাত্রায় তরল অবস্থায় পাই, কিন্তু এখানে বিষয় হচ্ছে তরল এটা একটা ধাতু আর ব্রোমিন তরল অধাতু। পঁচিশ নম্বর প্রশ্ন, কোন দেশ বিশ্বের সবচেয়ে বেশি দুধ উৎপাদন করে? বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি দুধ উৎপাদন করে আমাদের ভারত। ঠিক আছে ডিয়ার স্টুডেন্টস, সো এখানেই এন্ড আজকের ক্লাস। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে দেখা হোক, তাহলে ভালো থাকবে সকলে। আমি সেশনটা এখানেই এন্ড করছি। টাটা।